হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। তো আজকে একটা দুর্গাপূজার ব্লগ নিয়ে চলে আসলাম সবার সঙ্গে শেয়ার করতে। দেখো আমরা কতগুলো ঠাকুর দেখেছিলাম, এক এক করে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি সবটাই। তো সবার প্রথমে চলে আসলাম বাসুগাঁওতে, এই যে প্রথমে মন্দির। তো দেখে নাও সবাই, এত সুন্দর একটা প্যান্ডেল ছিল আর ঠাকুরটা খুব সুন্দর ছিল। আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এখানে কিন্তু সবাই হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো গাড়ি চলছে না আজকে রাস্তায়, সব বন্ধ।
আচ্ছা দিব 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 আজকে। এই যে গো, কত সুন্দর।
তো দেখো এখানে কিন্তু প্লেন তৈরি করেছে, এই মণ্ডপটা খুবই সুন্দর ছিল।
হ্যাঁ।
তো এক এক করে আমরা ঠাকুরগুলো দেখছি আর তোমাদের সঙ্গে সম্পূর্ণ শেয়ার করলাম। ঠাকুর দেখতে দেখতে এখানে আমার মেয়ে দেখো ওর বাবার কোলে উঠে বসলো। তো আর হাঁটতে পারছে না, বলছে আমাকে একটু কোলে নাও। তো একটু হেঁটে যেতে হয় আর একটু কোলেও নিতে হয়, সেই জন্য তো কান্না করছিল আর কোলে নিয়ে এখন আমরা হাঁটছি। আরও অনেকগুলোই আছে। এই দেখো এই একটা প্যান্ডেল ছিল খুবই সুন্দর, বাংলা টাইপের প্যান্ডেলটা, খুবই ভালো লাগলো এই প্যান্ডেলটা। তো তোমরা সবাই দেখতে থাকো করে। আর এখানে ছিল একটা কালী মায়ের মূর্তি, তো দুর্গা ঠাকুরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আরও কিন্তু আছে প্যান্ডেল, সবাই একটু ধৈর্য ধরে দেখো। এখানে একটা পুজো মণ্ডপ ছিল, খুব সুন্দর। ভেতরের ঠাকুরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিছনের প্যান্ডেলটা দেখো কত সুন্দর। আর এখানে প্রচুর লোকের ভিড় ছিল, সবাই প্যান্ডেলটা দেখতে আসছিল, খুবই ভালো লেগেছিল আমার। আর ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর লেগেছিল, সব থেকে সুন্দর লেগেছিল এই ঠাকুরটা। সবাই গিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। সমাগম। তো ফাইনালি দেখো ঠাকুরটা কিন্তু দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছিল ঠাকুরটা, খুব ভালো লেগেছিল। আর আমার মেয়ে যেহেতু কান্না করছিল সেই জন্য ভিডিওটা এই পর্যন্তই।